আপনার খুব ক্লোজ কেউ যাকে দেখে মনে হয় আপনার শুভাকাঙ্ক্ষী কিন্তু ভেতরে ভেতরে আপনাকে ধ্বংস করে দিচ্ছে তার উপস্থিতি আপনার জীবনে কাজ করছে স্লো পয়জনিং এর মতো এই ধরনের মানুষগুলো আপনার জন্য টক্সিক কিভাবে বুঝবেন যে কেউ আপনার জন্য টক্সিক নাম্বার ওয়ান সব কিছুতে খুঁত ধরার অভ্যেস টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না পারেন না আপনার ভালো কাজেও সে ভুল খুঁজে পায় মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয় বরং সে আপনাকে ছোট করার জন্যই এটা করে নাম্বার দুই কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে সে তার নিজস্ব বিশ্বাস আপনার উপর এমনভাবে চাপিয়ে দেয় যে আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন সব সময় মনে হবে আপনার আলাদা কোনো ব্যক্তিত্ব নেই আপনি তার হাতে উতুল হয়ে গেছেন নাম্বার তিন আপনাকে সব সময় ভুল প্রমাণ করার চেষ্টা করে সে আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সব সময় সন্দেহ প্রকাশ করে হয়তো আপনি শতভাব নিশ্চিত ছিলেন কোনো একটা বিষয়ে কিন্তু তার কারণে সেটা ভুল বলে মনে হতে শুরু করবে নাম্বার চার তার সমস্যার জন্য আপনাকে দায়ী করে সে সব সময় নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করে আর কখনোই নিজের দোষ স্বীকার করে না বরং যে কোনো খারাপ পরিস্থিতির জন্য করে তার কারণে আপনি সব সময় অপরাধ বোধে ভোগেন নাম্বার পাঁচ কথায় কথায় অভিযোগ তার চারপাশের সবকিছুই যেন খারাপ উঠতে বসতে সে অভিযোগ করে এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনে নাম্বার ছয়। আপনার অনুভূতি নিয়ে খেলা করে। সে নিয়ে ভাবে না আপনার কিছুতেই তার যায় আসে না এমনকি যখন সে আপনাকে আঘাত করে তখনও তার মনের কোনায় বিন্দু মাত্র মায়া জন্মায় না নাম্বার সাত আপনাকে ভালো থাকতে দেখলে সহ্য হয় না আপনার সাফল্য দেখলে সে কখনোই আনন্দিত হয় না বরং ঈর্ষান্বিত হয় আপনার অর্জনকে হালকা করে দেখা আপনাকে নিয়ে হাসি তামাশা করা তার অভ্যেস নাম্বার আট আচরণে এক ধরনের বিচারিতা একদিন সে মিষ্টি কথা বলে তো পরদিন তুচ্ছ কারণে আপনার সাথে দুর্ব্যবহার করে এই অস্থিরতা আপনাকে সব সময় একটা মানসিক চাপের মধ্যে রাখে আপনি বুঝতেই পারবেন না তার সঙ্গে কখন কিভাবে মিশতে হবে নাম্বার নয় শুধু নেওয়ার অভ্যেস কিছুই দেয় না টক্সিক মানুষ খুব স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক তার কাছে সম্পর্ক মানে শুধুই নেওয়া সে আপনাকে ব্যবহার করবে আপনার থেকে সুবিধা নেবে কিন্তু বিনিময়ে কিছুই দেবে না নাম্বার দশ আপনার মতামতকে গুরুত্ব দেয় না সে আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না আপনার মতামত বা ইচ্ছা অনিচ্ছার কোন মূল্যই তার কাছে নেই সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয় কিন্তু এটা অনেক জরুরি জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান টক্সিক কারোর সাথে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখে প্রাধান্য দিন মনে রাখবেন যে আপনাকে ভালোবাসে সে কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না